কাচ্চি টাকা লাগবে।
আচ্ছা,
তারপরে ফুড ভিলেজে যা, সুন্দর করে এরকম পাটা তুলে দিয়ে এরকম দই খাবো চলে যাবো, দই খাবো চলে যাবো, সুন্দর করে একটা হাড়ি মেরে দেবো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন হচ্ছে ছয়টা পঞ্চাশ বাজে। তো আমরা হচ্ছে সাংহাই যাচ্ছি একটা বিজনেস এক্সপোতে। আর ঠান্ডা অনেক প্রচুর, কি বলে এটা চলতেছে নভেম্বর, হ্যাঁ নভেম্বরের দুই তারিখ, সরি নভেম্বরের সাত তারিখ। এখনই এখানে বেশ ঠান্ডা পড়তেছে চায়নাতে। সকালবেলা চাইনিজরা দৌড়ানো শুরু করছে, জগিং করতেছে। আমি এখন আমাদের ক্যাম্পাস এরিয়াতে আছি। এখন আমরা হচ্ছে মেইন গেটের দিকে যাইতেছি। মেইন গেটে যাওয়ার পরে ট্যাক্সি নিব, ট্যাক্সি নিয়ে রওনা হব। কি একটা জায়গার নাম মনে আসতেছে না, ওইখানে যাব। প্রায় চল্লিশ মিনিটের মতো লাগবে মেট্রোতে, দেড় ঘন্টার রাস্তা। তো ওখান থেকে আমরা সাংহাইতে যাব একটা বিজনেস এক্সপো। বিজনেস এক্সপোতে হ্যাঁ কি আসতেছে না, সকালবেলা ইউনিভার্সিটির কি বলে রাস্তা পরিষ্কার চলতেছে, আর চাইনিজ বাচ্চাদের জগিং। তো যেমনটা বলতেছিলাম, আমরা হলো একটা বিজনেস এক্সপোতে যাচ্ছি। বিভিন্ন কোম্পানির স্টল দিবে ওইখানে, ফ্যাক্টরির। ওই ফ্যাক্টরি থেকে বিজনেসের জন্য বিভিন্ন প্রোডাক্ট সোর্সিং করতে চাইলে এটা বেস্ট হয়।
হ্যাঁ, চলেন আপনার ইয়ে দিয়ে ভালো।
শেষে ট্যাক্সি ডাক দিছি, চলে আসবে এখনই। ভাড়া প্রায় পঞ্চাশ আরএমবির মতো, কারণ ডিস্টেন্স অনেক। এই যে আমাদের ট্যাক্সি, না এটা না, এটা একশো পাঁচ, আমারটা তো পাঁচশো উনত্রিশ।
না এটা না, এটা না, ঘুরবে আর কি এখন।
আরে এদের ইয়া আমেরিকান স্টাইলের কিছু স্কুল বাস আছে, স্কুল বাসই।
স্কুল বাস সব। হ্যাঁ, স্কুল বাস সব।
এখন সাতটা তিন বাজে, আমরা ট্যাক্সি নিয়ে যাইতেছি। এর আগে নদীর টানেলগুলা খেয়াল করছিলাম, কিন্তু এই টানেলটা হইতেছে একটা লেকের ভিতর দিয়া, মানে লেকের নিচে, যেটাকে শিয়ানো লেক বলে, আমাদের নানজিং এর বেশ ফেমাস। তো এই টানেলটা হইতেছে লেকের ভিতর দিয়া গেছে। এই টানেলটা এর আগে আসা হয়েছে কিনা মনে পড়তেছে না, হওয়ার সম্ভাবনা বেশি, বাট আজকে ম্যাপ দেখলাম তাই খেয়াল করলাম যে এটা লেকের ভিতর দিয়ে। এর আগে যতগুলা উঠছি ওই ওইগুলা নদীতে মনে হয়েছিল বা নদীতে ছিল। তো লেকটা বের হলে দেখাবো, কারণ আমার ডেস্টিনেশন লেকের কোনাতেই।
চোখে খালি লাগতেছে ভাই।
আচ্ছা, লেক দেখা যাইতেছে না এই জায়গায় রাস্তার কারণে। এটা আমাদের বাস, এই বাসে করে আমরা সাংহাই যাব। আর এই বাসের পিছনে হইতেছে আমাদের নানজিং এর এক্সপোটা। এটা অনেক বড়, এইদিকে এক সাইড জাস্ট। আর এটা হইতেছে শিয়ানো লেক এরিয়া। তো এখানে চায়নাতে প্রায় সবগুলা প্রভিন্সেই এক্সপো হয় বিজনেস রিলেটেড। আমাদের নানজিং এর হইতেছে এইটা, আর আমরা যাব সাংহাইটায়। আর এই যে শিয়ানো লেকের যেটার কথা বলছিলাম, টানেল এই যে এদিক দিয়ে, এই যে আমরা সম্ভবত এই রাস্তা দিয়ে গিয়ে এদিক দিয়ে টানেল দিয়ে ওই পার থেকে আসছি, এক সোজা টানেল গেছে। আর এই লেকটা হইতেছে এই যে এখান দিয়ে। এই লেকের ভিতরে প্রবেশ করলাম, এখানে ওয়াশরুম ছিল। তো চায়নাতে এটা একটা সুবিধা, ভালো পাবলিক টয়লেট গুলো সবখানে আছে। আমাদের হচ্ছে বাস ছাড়তে দেরি হইতেছে, এই কারণে আমরা শিয়ানো লেক এরিয়ার আশেপাশে ঘোরাফেরা করতেছি আপাতত। আটটা চল্লিশ বাজে, নয়টায় ছাড়ার কথা।
ইয়া চলতেছে।
সকালবেলা চাইনিজদের বয়স্ক যারা, ওনাদের ব্যায়াম চলতেছে, কিছুটা ডান্স আর কুংফু স্টাইলে। আর এই যে পিছনে এটা হইতেছে নানজিং এর এক্সপো এরিয়া। এদিকে আমাদের বাস ওয়েট করতেছে, কিছু লোক আসা বাকি আছে তাদের জন্য। তো নয়টার দিকে ছাড়ার কথা, আটটা পঁয়তাল্লিশ বাজে, আরো পনেরো মিনিট, কিন্তু মূলত আটটায় ছাড়ার কথা ছিল, এক ঘন্টা অগ্রিম টাইম দিছে। দিকে সাংহাই।
হুম কই লাগে সাংহাই দেখলাম।
একটা জিনিস দেখলাম, তোমার গাড়ি যতই হোক ওরা একটা গ্যাপ ডিস্টেন্স রেখে রেখে যাইতেছে, কোনো হুড়াহুড়ি নাই, লেন চেঞ্জ নাই।
হুম
সাংহাই।
তা তো করে না, ডিস্টেন্স মেনটেন করে। সাংহাই সাংহাই রুট আলাদা হইলো।
আমাদের তো একটা গাড়ির পিছে একটা লাগায় রাখে, ওদের ডিস্টেন্স মেনটেন, লেন মেনটেন, নিয়ম কানুন।
হুম আর ওটি দেয় আমাদের বাসগুলো যে ওটি দেয়, এই এই ড্রাইভার গুলা যদি বাংলাদেশের রাস্তায় ছাড়ে দেওয়া যায়, ড্রাইভারের পাশে যদি বোঝা ও ওখানে হার্ট অ্যাটাক করবো নির্ঘাত। হুম বেশি না, আমাদের বাসগুলো থেকে যেন মাথা খেলে বের করে দেয়, শুধু মাথা বের করতে পারলে হয়েছে, বাকিটা পরেরটাতে পরে দেয়
হুম
আরে আমাদের ড্রাইভার তো সবচেয়ে স্কিলফুল।
পিছনে। হ্যাঁ আসলে আমাদের ড্রাইভার আসলে স্কিলফুল।
আমরা যে ড্রাইভিংটা করি আপনার ইয়াতে বাজারে টাজার পারানোর সময়, এটা কি এরা পারবো?
হুম হ্যাঁ হ্যাঁ বাইকটাই আমরা যেভাবে চালাই, হ্যাঁ ভয় পাবো।
এরা ভয়ে পারবো, কিন্তু এরা ভয় পাবো খুবই।
ওদের ওদের ওই অভ্যাসটাই নাই,
হুম আমাদেরও প্রথমে ভয় লাগতো, পরে যখন অভ্যাস হয়ে যায়।
আমাদের বাজারে মনে করেন হ্যাঁ রিক্সার গাড়ি এমনি যায়, কিন্তু কেউ কারো গায়ে লাগে না, আধা ইঞ্চি ডিফারেন্স দিয়ে জায়গা।
হ্যাঁ,
খালি চলে দুমছে। আমাদের ওইদিকে জোরে যায় না, আচ্ছা হাই স্টাইলে হালকা একটু স্পিডে যায়, এরকমই যাচ্ছে। আমাদের একটু এটা তো প্রচুর জোরে যাইতেছে।
অনেক হেভি গাড়ি তো ভাই, অনেক হেভি তো।
হ্যাঁ হেভি তো হবে।
মজা।
না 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 না, আর হবে না, আর হবে না, আর হবে না, না ভাই, আর হবে না।
বাংলাদেশে গিয়ে কি করবা আগে? কেমনি কাচ্চিরে আর বগুড়ার দই লেবা দাও আম করে একটু। মানুষ দেশে গিয়ে আগে ঘরের খাওয়ান খাইতে চায়, তুমি সুলতান ডাইন কাচ্চি ভাই খাইতে চাও আর বগুড়ার দই। আই রে,
না কাচ্চি ভাই না, অনলি সুলতানস ডাইন।
তোমার মায় জানে যে এর খাওয়ান বাদ দিয়া তুমি আগে সুলতান ডাইন খাইতে চাও?
না না জানে ভাই, আমার পছন্দের জিনিসই ওইটা।
না হইলো না।
তুমি যা আগে সুলতানস ডাইন।
আমি তো কমু আগে গিয়া মায়ের হাতে ইলিশ মাছ রান্না।
না ওগুলা পরে, রাস্তাটা যে যাবো আমি, আমার তো একটা সময় লাগবে, এই সময়টা তো আমার শরীরটা চলতে হবে নাকি?
আচ্ছা
তো এই চালানোর জন্য, এই বেগমান করার জন্য আমার সুলতান ডাইনের কাচ্চিটা আগে লাগবে।
আচ্ছা
তারপরে ফুড ভিলেজে যা সুন্দর করে এরকম পাটা তুলে দিয়ে এরকম দই খাবো চলে যাবো, দই খাবো চলে যাবো, সুন্দর করে একটা হাঁড়ি মেরে দেবো। হ্যাঁ, তারপরে বাড়ি গিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হইলাম, একটু খাওয়া দাওয়ার থাকলে খাইলাম, খাওয়ার পরে সকালবেলা হইলো, সুন্দর করে ঘুম থেকে উঠে চোখ ঘষতে ঘষতে হ্যাঁ চলে যাবো হোটেলে, সুন্দর করে সকালবেলা পরোটা ডাল ভাজি।
তাও হোটেলে, তাও হোটেলে।
হ্যাঁ না পরোটা আমার
ঘরে না গেলে
ওনার ঘরে কি রান্না হয় না?
আমার যেগুলো পছন্দের জিনিস ভাই, আমার যে পছন্দের জিনিসগুলা সুন্দর করে পরোটা নিব, সবজি নেব, তারপরে সবজি টবজি নিয়ে ডিম টিম নিয়ে খাবো সকালবেলা পরোটা।
ঘরের পছন্দের কি আছে?
আহ
তাইলে দেশে যাওয়ার লাগা মানে ফ্যান্টাসি একমাত্র খাওয়া লয়, আর কিছু নাই।
ভাই ভাই ভাই,
না, আমার খাওয়ার জন্যই ভাই,
হ্যাঁ।
দেশের আসল খাবারের কথা মিস করলেন, সেটা হচ্ছে ঝালমুড়ি ভাই।
মেয়ে মানুষের খাওয়া,
চটপটি ফুচকা না?
ওগুলো চটপটি ফুচকা, এগুলো মেয়ে মানুষের খাওয়া।
এ আমি বুট আনছি, চটপটির চটপটির আয়োজন করতে হইব।
না ভাই, ঝালমুড়ি।
ভাই।
এই যে বুলেট ট্রেন যাইতেছে।
আরে ভিডিওটা করলাম না।
রাস্তাটা দেখেন, রাস্তাটা দেখেন।
আইয়ো, এই হলো ফাইভ এক্স জুমের মজা। আমি আর বুলেট ট্রেন তিনটাই ওঠা শেষ, তিনটা ক্লাস আছে।
না না না, এখানে কেন দিব,
হোটেলে চলে আসছি আমরা এগারোটা দশ বাজে।
এখানে কেন দিব?
স্টেডিয়ামের মতো লাগতেছে হোটেল এটা শেপ এদিক দিয়ে। এ হচ্ছে আমাদের এবারে হোটেল, অনেক বড় হাইওয়ে হোটেল এটা। এটা হচ্ছে হাইওয়ে রোডের বাইরের বাসগুলো দাঁড়ানো, আর এই হইলো হাইওয়ে হোটেল, আর পাশে ওইদিকে হাইওয়ে রোড। তো আমরা বাসে নুডলস রান্না করে আনছি, ওইটা খাবো।
আমাদের বাস হচ্ছে ব্রেক দিছে, কিন্তু বাসের গেট লক করা, এই কারণে খাবার নিতে পারতেছি না। ভিতরে গিয়ে দেখি কিছু খাওয়া যায় কিনা। আর এই যে আমার পিছনে হোটেল, হাইওয়ের হোটেলটা অনেক বড় আর বেশ সুন্দর, ভিতরের ভিউ আরো চমৎকার দেখাইতেছি একটু পরেই। আচ্ছা, হোটেলের এই যে কোনায় বার্গার কিং, আর ভিতরেও অনেকগুলা ব্র্যান্ডের খাবারের দোকান আছে। এ হচ্ছে হোটেলের ভিতরের দিকটা, অনেক সুন্দর ডিজাইন। আর এখন বার্গার কিং এ যাব। ওয়াশরুমের সিঙ্কের গ্লাসের মধ্যে স্ক্রিন আবার গ্লাস দুইটাই, মানে এটা মনিটর সিস্টেম আবার আয়নাও কি বানায় রাখছে। ফাইনালি গাড়ি ছাড়ছে, বারোটা বাজায় দিছে। সুমনের খাবারের টাইম হয়েছে। ও এই লেগে তো আর্মি দুইটা দেখলাম, ট্যাঙ্কেটি মনে হয় কিছু কিছু এই জায়গায় বিরতি দিচ্ছে, সাজুয়া জানে দি।
হ্যাঁ,
ও আর্মি তো অনেক দিন, হ্যাঁ সব দিয়ে এলে তো জায়গায় হবো না, মানে এক একটা এক এক জায়গায় দাঁড়াইছে।
না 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 হবে না।
খাওয়া দাওয়ার আমেজ চলতেছে। আমাদের নুডলস রান্না করে নিয়ে আসা হয়েছে, কেউ ভাত আনছে, কেউ রুটি আনছে, আর এটি ইন্ডিয়ান পাকিস্তানি মাল, এটি কিছু না খেলেও চলে। এদের আমরা হইতেছে কফি বানাইতেছি নেসক্যাফের থ্রি ইন ওয়ান, তারপরে হইতেছে এটাও নেসক্যাফের কফি মেট, অনেকটা দুধের মতো, আর এটা হইতেছে চিনি,
না, তিনটে মিলে হয়ে যাবে ভাই, চিনি অত লাগবে না।
তিনটা মিলা সেই কফি।
ধাপ করে ব্রেক না মারলেই হয়, সব জলাঞ্জলি চলে যাবো। অল্প দিলাম আপনাকে। হ্যাঁ
So nice
এ অনেক পড়ে গেছে,
coffee, কফি ডালো,
আপনারা কম দিতে যায় বেশি পড়ছে, এ হচ্ছে অবস্থা।
So sad. ও পানিটা গরম দেখছো কি হয়েছে?
এটা এটা এটাই ইনাফ ভাই, বেশি ইয়া তাইলে
পরিষ্কার ইলিশ, মানে এই জায়গায় এমন ময়লা লাগছে না।
ও সরে
সেই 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 মিজান নুডলসের লগে আরেকটা আনলে তোমারও কোটায় রাখতাম।
আমার পরশু দিনের লাস্ট ভিডিওতে যে আপডেট দিছিলাম যে আমি বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে টাকা উঠাইতেছি, তো টাকা উঠায় বিজনেসের জন্য প্রোডাক্ট কেনার টাকা দেওয়া শেষ হয়ে গেছে পরশু দিনই। আর ও আমার প্রোডাক্ট পাঠাইছে কালকে, পাঠানোর পর আমাকে ট্র্যাকিং করার যে আইডিটা ওইটা দিছে। আচ্ছা, প্রোডাক্ট হইতেছে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে সোর্সিং করা। আমার প্রথম শিপমেন্ট এটা। প্রথম শিপমেন্ট হইলো ফ্যাক্টরি থেকে সোর্সিং করা, আর প্রথম শিপমেন্টে যাইতেছে জুতা। যেহেতু শীতকাল শুরু হয়েছে, শীতে মৌসুমটা ধরার জন্য যদি অলরেডি লেট হয়ে গেছে, বাট এখন যে প্রোডাক্টগুলো পাঠাবো প্রত্যেকটা হবে এক্সপেরিমেন্ট। তো প্রথমে জুতা, তারপরে ব্যাগ, তারপরে কিড আইটেম, এমন এক এক সময় এক এক আইটেম নিয়ে একের পর এক পাঠানোর প্ল্যান, আর সবই হবে এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্টের পরে যে প্রোডাক্টটাতে দেখবো যে ভালো রেসপন্স পাই, ওটা নিয়ে রেগুলার করার ইচ্ছা আছে। পাশাপাশি আজকে এখন যেমন এক্সপোতে যাইতেছি আরো ফ্যাক্টরির সাথে লিঙ্ক আপ করতে, তো নিজের পাশাপাশি অন্য যাদের হোলসেলের জন্য লাগবে প্রোডাক্ট তাদেরকেও দিব, আর নিজের পার্সোনালি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করব। প্রথমবার জুতা নিছি ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে, তো জুতা গুয়াংজোতে যাবে, গুয়াংজো থেকে শিপমেন্ট হয়ে বাংলাদেশে যাবে বাই এয়ারে। সব মিলে লাগবে দশ বারো দিন লাগবে। সবকিছু মোটামুটি সেট আপ গোছানো শেষ, বাদ বাকি দেশে যাওয়ার পরে বিজনেস শুরু হলে আপডেট দিব। টোটালি এই ভিডিওটা এ টু জেড চায়না থেকে যাওয়া থেকে শুরু করে একদম দেশে যাওয়ার পর পর্যন্ত যে আপডেট শুরু করার ওই পর্যন্ত গিয়ে শেষ হবে। ধাপে ধাপে এক্সপিরিয়েন্সটা শেয়ার করা শুরু করার। এইটাই সম্ভবত এক্সপো। এখানে লেখা the sixth China international. কটা বাজে? একটা আঠাইশ। আবার স্ক্যান করে করে ঢুকতেছে, ফেস, বডি, এই সাইডে ব্যাগ স্ক্যান।